যতক্ষণ আপনারা আমাকে দেখছেন ততক্ষণে Dhanmondi বত্রিশ মাটির সাথে মিশে গিয়েছে। কিন্তু এখন এই জায়গায় কি করা হবে? পিনাকি ভট্টাচার্য বলতেছেন যে এখানে একটা মসজিদ করা হলে ভালো হয়। এরপর অনেকে বলছেন মাদ্রাসা করা হোক, আবার অনেকে বলছেন যে পাবলিক টয়লেট করা হোক, আবার অনেকে বলছেন যে এই জায়গায় হাসপাতাল বা ক্লিনিক করা হোক। এখনও আসলে কোনো কিছু ঠিক হয় নাই, সরকারের পক্ষ থেকে এখনও কোনো কিছু বলা হয় নাই। যদিও সময় লাগবে এখানে পরিকল্পনা করে, কারণ এক একজন এক এক মতামত দিচ্ছে। তো এখন কার মতামত নিয়ে কোনটা গ্রহণ করলে ভালো হবে এটা একটা সিদ্ধান্তে, সবাই মিলে একটা সিদ্ধান্তে উপনীত হবে, তারপরে গিয়ে কি করা হবে সেটা দেখা যাবে। আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিলেন আবু জাহেল। সে আবু জাহেলের বাড়িটা এখন সে আবু জাহেলের বাড়িটা এখন বিশ্বের টয়লেট হিসেবে ব্যবহার হয়। যারা মক্কা সৌদিতে হজ করতে যান তারা আবু জাহেলের বাড়িতে হাগুমুতু করে আসেন। কারো যদি হাগামুতা নাও ধরে সেও গিয়ে ওই আবু জাহেলের বাড়িটাতে হাগামুতা করে আসে। তো আল্লাহ তাআলা দেখেন একটা জালিমকে, জালিম বাদশাকে, জালিম শাসককে কিভাবে আল্লাহ তাআলা শাস্তি দেন সেটা আমরা যুগের পর যুগ উদাহরণ হিসেবে দেখছি। কিন্তু কথা হচ্ছে আমাদের যে শিক্ষা, এই শিক্ষাটা হয় না, যার কারণে আল্লাহ তাআলা ঘুরে ফিরে আবারও এরকম জালিমদেরকে শিক্ষা দেন। তবে আমার মনে হচ্ছে ওই বাড়িতে একটা টয়লেট করে দিলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, কেননা অভিশপ্তদেরকে, ফেরাউনের বংশধরদেরকে, অভিশপ্তদেরকে, জালেমদেরকে এইভাবেই শাস্তি দেওয়া দরকার। যদিও মসজিদ করা বা মাদ্রাসা করা এটাও ভালো উদ্যোগ হতে পারে, কারণ ওই জায়গায় যদি একটা মাদ্রাসা হয় তাহলে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে পারবে। তারপর একটা যদি মসজিদ হয় তাহলে সেখানে আশপাশের মানুষ নামাজ পড়তে পারবে, ইবাদত করতে পারবে মসজিদে এসে, সেটাও একটা ভালো উদ্যোগ হতে পারে। তবে এখনও কোনো কিছু বলা যায় না, এখনও কোনো কিছু ফাইনাল ডিসিশন নেওয়া হয় নাই। যখন নেওয়া হবে তখন আমরা সবাই নিশ্চয়ই দেখতে পাবো। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।